Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। ঠান্ডা তো দিনে দিনে বাড়ছে যেন, বুঝতেই পারছো আমাকে দেখে। তো আজকে অনেকটা সকালে উঠেছি, ঘুম অনেকক্ষণ ভেঙে গেছে, 6টারও আগে, মানে 5:30 থেকে জেগে আছি। উঠলাম এই 6টার সময়, একটু ওয়াশরুমে গেছিলাম। তো উঠে তো কিচ্ছু দেখতে পাচ্ছি না, পুরো অন্ধকার। আমার ঘরেও দেখো লাইট জ্বালানো, এই যে লাইট জ্বলছে। তো বাইরেটার অবস্থা দেখো, এখন তো তার মানে এক চুল কেটেছে, আমি তো পুরো অন্ধকার, যেন রাত হয়ে আছে মনে হচ্ছে উঠেছি। তো আজকে আমার কাছে একটা ব্যস্ততম দিন। কেন ব্যস্ততম দিন সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো বাইরেটা দেখিয়ে পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো বাইরেটার কি অবস্থা, সেই কুয়াশা। আর একটু আগে তো মানে পুরো অন্ধকারই ছিল। আমি ওয়াশরুমে গেছিলাম, যার জন্য তোমাদের দেখাতে পারিনি। তো চলো পরে আবার ফিরে আসি, কাজ সারি আগে। দেখো বন্ধুরা, আমার বিছানাটা তোলা হয়ে গেছে। একটু রোদ উঠলে জানলায় এগুলো দেবো। আর এখন অত তোমার রোদ্দুর কি মানে ঠান্ডা ভাবও কাটেনি বলে জানলাগুলো খুলিনি। আমার মোটামুটি সব হয়েই গেছে, শুধু ঘরটা মুছলেই হয়ে যাবে। এখন 7টা বেজে গেছে, 7টা 5 প্রায়। দেখো রান্নাঘরটাও একবার দেখাই, ওকে খাইয়ে নিয়ে ঘর মুছবো। দেখো রান্নাঘর পুরো পরিষ্কার করা হয়ে গেল। বাসিটা সব সরিয়ে মুছি, জল ভরি। এই বালতি খালি হয়নি, বড়টা এসে খালি করবো, চান টান পুজো টুজো করে নিই, তারপর তোমার চাল টাল ধোবো, খালি হয়ে যাবে। এটা তো জল আছে। আর এই যে একটা বালতি উপর করে রেখেছি দিয়ে, এগুলো রোজকার কাজ। চলো আর বেশি কথা বলে সময় নষ্ট করবো না, এমনিই তো বলেছি আজকে ব্যস্ততম দিন, স্কুল আছে তাছাড়া, তো ফোনটাও চার্জে দিতে হবে। আবার পরে ফিরে আসি। যার কাজের ব্যস্ততার মধ্যে তোমাদের সামনে ফিরে আসা, তোমাদের সামনে না এলে কি আর দিন কাটে? তোমাদের সাথেই তো সব কথা শেয়ার করা। তো বলেছিলাম আজকে ব্যস্ততম দিন একটা, আর কিছুক্ষণের অপেক্ষা। তো যাই হোক, বড়টাকে খেতে দিয়ে দিয়েছি, স্কুলের জন্য রেডি। আজকে আমার রান্না কমপ্লিট হয়নি, পুরো কমপ্লিট হোক তারপর তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো বড়টার খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওর তো স্কুলের টাইম, ওকে তো টাইমে যেতেই হবে। এখন প্রায় 10টা 25 বাজতে যায়। আর ছোটোটা আজকে ঘুম দিয়েছে, বিছানাটা তুলতে গেলাম সবে। তো চলো তাড়াতাড়ি গুছিয়ে নিই বিছানাপত্র। দেখো বড়টাকে খাওয়া হয়ে এসছে প্রায়। খাওয়ার প্রায় শেষ মুহূর্তটাই তোমাদের সামনে তুলে ধরলাম। হঠাৎ মনে হলো কালকে যাওয়াটা শেয়ার করেছি, একজনের খাওয়াটাই শেয়ার করি। তো চলো এইভাবেই কাটুক আজকের দিনটা, দেখা যাক কি আসে সামনে। চলো। দেখো বন্ধুরা, আমি কাপড় পরে নিয়েছি। আসলে ব্যস্ততম দিনের কথাটা আজকে বলেই ফেলি তোমাদেরকে, আর কতক্ষণই বা সাসপেন্সে রাখবো। আসলে আমার এক ননদ নন্দাই আসবে। আমি এখনও শ্বশুরবাড়ি কারোর সামনে মানে নাইটি ফাইটি পরাটা পছন্দ করি না, আমার ভালো লাগে না নিজের থেকেই, তো সেই জন্যই কাপড়ই পরি। তো যাই হোক, আর কি কি রান্না করছি সেটাও তোমাদের সাথে একবার শেয়ার করে ফেলি, চলো।
দেখো এখানে হচ্ছে আমুদি মাছ ভাজছি, এটা দিয়ে এই আলু বেগুনটা দিয়ে চচ্চড়ি করবো। তখন বললাম না রান্না বাকি আছে, এটাই বাকি আছে। মাছগুলো ধুচ্ছিল তোমাদের দাদাভাই। আর রান্না হয়েছে এখানে আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। ভাত তো হয়ে গেছে, আরেকবার ভাত করবো গরম, ওরা আসার আগে বসাবো। আর এটা হচ্ছে আমার পুটকের ঝোল মাছের। তা চলো রান্নার মেনুটা তো শেয়ার করেই ফেললাম। তো এবার দিদি আসার অপেক্ষা। এই ফোন করলাম, বললেন ওনারা এখনই বেরিয়েছেন, কাছাকাছিই থাকেন বেহালার দিকে। তো চলো ওনারা আসুক, তারপর না আবার তোমাদের সামনে ফিরে আসি। আর পুটকে গেছেন তার বাবার সাথে ঘুরতে, একটু দোকানে দরকার ছিল, বেরিয়েছে, তাই ও গেছে সঙ্গে। চলো আবার পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা কারা আসছে, দরজা খুলে রেখেছি, তো দেখতেই পাবে তোমরা কারা আসছে। আমার ননদ নন্দাই বলেইছিলাম। চলো একটু অপেক্ষা করো। হ্যাঁ দেখি আসছে। এসে গেছে দেখো।
খুব সুন্দর। আরো ওপরে
না না এই তো আসুন, এই তো আসুন।
কোথায় গো? ওরে বাবা, ভাই ও বাড়ি থেকে এ বাড়ি অনেক ভালো, অনেক ভালো।
ভালো
বাহ, ও বাড়ি থেকে এ বাড়ি অনেক ভালো, বেশ সুন্দর পরিবেশ আছে।
বসুন,
এই যে হয়েছে একদম সুন্দর পরিবেশ, এই জায়গাটা ছাড়বি না।
আসুন।
বাহ,
ওই দেখ, ওইখানে দেখো কে উকি মারছে, ওই দেখো, ওই যে।
কোথায় কোথায়? ওরে বাবা রে বাবা,
বসুন না
এই জায়গাটা ছাড়বে না,
কে গো এটা কি?
এই জায়গাটা একদম ছাড়বে না, খুব সুন্দর জায়গা হয়েছে একদম।
ভালো হয়েছে, বসুন।
এই জায়গাটা একদম ছাড়বে না, বেশ সুন্দর, বাহ বেশ সুন্দর একেবারে পছন্দ সেইটা।
এই টাইমার দিয়ে এটা কি হচ্ছে?
তা চলো আবার পরে ফিরে আসি। দেখো এখানে চা করেছিলাম, চায়ের কাপগুলো ধুচ্ছি। এবার হচ্ছে এখানে একবার ভাত বসলাম, গরম গরম ভাতটা করে নিলাম। তো এবার পুটকেটাকে খাইয়ে তারপর দিদিদেরও খেতে দেবো, খাওয়া দাওয়া সারবো। তো রান্নার মেনুটা তো তখন তোমার দেখিয়েই দিয়েছিলাম, আর কি দেখাবো বলো। চলো আবার পরে ফিরে আসি। দেখো বন্ধুরা, তখন দেখানো হয়নি দিদিরা আমাদের জন্য কি কি এনেছে। এ দেখো আমাদের জন্য এনেছে মিষ্টি, কত সুন্দর মিষ্টি দেখো। আর এখানে আছে দুই বোনের জন্য ক্যাডবেরি এবং কেক। আমি এতক্ষণ দেখার সময় পাইনি, তো এখন সময় পেলাম তাই দেখলাম, তোমাদেরকেও দেখালাম। তো মিষ্টিটা তো আমার খুবই প্রিয়, কার কার এরকম মিষ্টি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। হাজারো ব্যস্ততার মধ্যে আবার ফিরে এলাম তোমাদের সামনে। এখন সবে দিদি জামাইবাবুকে খেতে দিয়ে দিয়েছি, পুটকেটাকে খাইয়ে তাই দুটো বেজে গেছে। এই জামাকাপড়গুলো পাট করছিলাম, দেখো দিদি জামাইবাবুকে খেতে দিয়েছি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি, তারপর আমরা খাওয়া দাওয়া মেটাবো। চলো সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, দিদি জামাইবাবুকে খেতে দিয়েছি, এখন ওনারা খেয়ে উঠলে তারপর আমাদের খাবার পালা। কিছুই খেলেন না, দিলাম সার মাত্র যা। তা চলো, কেমন রান্না হয়েছে দিদি?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো হয়েছে,
নাকি খুব ভালো হয়েছে? যখনই দিই তখনই ওনারা বলেন খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
যাক চলো সঙ্গে থাকো, আবার আসছি পরে।
আমাকে একটু দেখে নাও তোমরা।
হ্যাঁ দেখে নাও, এটা আমাদের দিদি।
আর এটা জামাইবাবু তাকাও একটু।
হ্যাঁ এই দেখো জামাইবাবু।
দেখো তাজমহল যে তৈরি করেছিল, তার তাজমহল সৌন্দর্যের জন্য যাতে আর কারুর না তৈরি করতে পারে, তার জন্য হাতটা কেটে নিয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ।
তুমিও হাত নিয়ে সাবধানে থাকো, এত ভালো রান্না হয়েছে।
বাবা তোমরাই বলো একটু বেশি প্রশংসা হয়ে যাচ্ছে জামাইবাবু না, সেই জন্যই মনে হয়। তো চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। আবার ফিরে এলাম সন্ধ্যায় তোমাদের সামনে বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো এখানে চা ফুটছে, আর দুই বোনে কি করছে দেখো, তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, আজকে আমিও একটু চোখটা বুঝাতে পেরেছি, নিজের একটু ফ্রেশ লাগছে খুব। পুটকেটা ঘুমিয়েছে, তার পিসি পাশে ছিল বলে প্রায় 2 ঘন্টা ঘুমোলো আজকে। আজকেই বললাম ও ঘুমায় না, তার মানে ভাবো কি অবস্থা আমার করলো। দাঁড়াও একবার দেখাই হ্যাঁ তোমাদেরকে। দেখো এখানে দিদিরা চা খাবে, তাই চা বসিয়ে দিয়েছি, টকবক করে চাটা ফুটছে। এখন দুধ চা খাবে দিদিরা, চিনি ছাড়া, কারণ দিদির খুব সুগার রয়েছে, হাই সুগার। তো দেখো মেয়েটাও খেতে বসে গেছে, মানে প্রায় হয়েই এসছে।
দেখো ওর খাওয়া প্রায় হয়েই এসছে। এই যে ছোটটা দিদির পাশে বসে পড়েছে, এতক্ষণ বাদে পেয়ে খুব আনন্দ, নাচছে তাই নাচছো। আজকে সন্ধ্যার আগেই চা খেয়ে নিতে হবে। তা যাই হোক, আমি তো সন্ধ্যাবেলা চা খাই না, তোমরা জানোই। তা কেউ এলে তো বেশ ভালোই লাগে চা খেতে, চায়ের নেশা খুবই ভালো, মানে ভালো লাগে চা খেতে সবাই মিলে কিন্তু। তা চলো আজকে চা খেয়ে নিয়েই না সন্ধ্যা দেওয়া যাক। ও ঠিক আছে, থাক পরেই বলি, চলো ততক্ষণ সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, আজকে আমার মেয়ে সন্ধ্যে দিচ্ছে। বললো মা সারাদিন তুমি তো কাজকর্ম করেছো, নাও আমি সন্ধ্যাটা দিয়ে নিই। দেখো স্কুল থেকে এলো, খেলো দিলো, জামা কাপড় আবার ছাড়লো, ছেড়ে সন্ধ্যে দিতে বসেছে। এসে একবার ছেড়ে জামা পরলো, খাচ্ছিল অন্য নাইটি পরে, তোমরা খেয়াল করবে। আর সন্ধ্যে দেওয়ার সময় বলো, সকালে বলো, বাসিটা, এগুলো ওকে একদম ছোট্ট থেকে শিখিয়েছি, কোনোদিনও ভুল আর হয় না। তো চলো আবার পরে আসছি ফিরে, সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, এই মাত্র দিদি যেমন চলে গেল, তো আমি বেগুনি নিয়ে বসে পড়েছি। এইটুকু নয় তা বলে গোটা বেগুনি আছে দেখাচ্ছি, আমি একটুখানি নিয়ে ভেঙে বসেছি, কারণ তোমাদের দাদাভাই এখনো খাওয়ার সময় পেল না, দোকানটা খুলতে গেল। তো যাই হোক, আরও দুজন আসবে আমাদের বাড়ি একটু পরেই, 7টার মধ্যেই আসবে। যদি পারি শেয়ার করবো তাদেরকে। আর সারাদিন তো দেখলেই যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো কি আর বলবো, মুড়িটা খেয়ে নিই চটপট করে, ওরা আবার চলে আসবে, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। চলো দেখো, এই দুটো বেগুনি, ওই হাফ যেটা দেখছো সেটা আমি ভেঙে নিয়ে নিয়েছি, আর একটা রেখে দিলাম তোমার দাদা ভাইদের জন্য, দাদা ভাইয়ের জন্য সরি। আর তোমার কি বলে আমার ওই ননদ নন্দাই খেয়ে চলে গেল। চলো কি করবো, দেখো মুড়ি খাওয়ার জন্য করছে, দেখো টেনে নিচ্ছে আমাকে, মুড়ি খাবি কি গো, দেখেছো? দেখো টানছে, দেখো আমাকে যেমন। আর বন্ধুরা এখন তো কাপড়টা ছাড়লাম না, একটু পরেই ছাড়ি, ওরা এসে ঘুরে যাক, তারপর ফ্রি হয়ে বসবো, তখনই না হয় ছাড়ি। আবার রাতে রান্নাও আছে, কিছুই করা রইল না, দেখা যাক আবার কি রান্না হয় না হয়। তো চলো খেয়ে নি, খেয়ে নিয়ে আবার আসছি।
আবার চলে এলাম বন্ধুরা তোমাদের সামনে। দেখো কি অবস্থা, মুখে কালি ঝুলি মেখে ওর সব টিপগুলো আমার গালে ঘষেছে। তো আমি বললাম না আর আসার ছিল, আমার দুই বান্ধবী এলো, কিন্তু তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না গল্পের চোটে। তো দেখো তাদের জন্য নিমকি মিষ্টি আনিয়েছিলাম, সরি মিষ্টি না, মিষ্টিটা ছিলই, নিমকি আনিয়েছিলাম। তো বড়টা এখন খেতে বসেছে, বড়টারও এনেছিলাম, দেখো এই যে খাচ্ছে, মানে হয়ে যাওয়াগুলোই তোমাদের দেখাই পুরো। ছোটটার বদমাইশি জানা, চিন্তার বাইরে কি জোর হামা দিদি আসছে আর পড়ছে জানো।
এমনি সারা ঘর ঘুরে বেড়াচ্ছে, কি বলবো আর। তো চলো, আজকে তার একটু রেস্ট হলো না, তোমরা দেখতেই পেলে, তবু দুপুরে একটু রেস্ট হয়েছিল, কিন্তু সন্ধ্যাবেলা শুলে যেন একটু ভালো লাগে শরীরটা, এই যা। আবার রাতে রান্না কি হয় না হয় কিছু এখনো জানি না আমি। তোমাদের দাদাভাইকে ফোন করবো, কি করবো বুঝে উঠতে পারছি না। কি করছিস? তো দেখা যাক কি রান্না বান্না করি। 9টা তো প্রায় বাজতেই যায়, আবার ওর রুটিও করতে হবে, ইচ্ছাই করছে না কিছু আর। তো চলো আর কি বলবো, সঙ্গে থাকো। অবশ্যই তোমাদের সাথে রাতের মেনু শেয়ার করে ভিডিও তোমাদের কাছে পৌঁছবো, তার জন্য তো সময় ধরতেই হবে, অপেক্ষা রাখতেই হবে। চলো সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, আমি কি ঢালছি বুঝতেই পারছো, চাউমিন। তো অনেকক্ষণ ভেবে কি রান্না করব না করব বুঝতে পারছিলাম না, তো তাই চাউমিনই বসিয়ে ফেললাম। সিদ্ধ করব, করে তারপর হচ্ছে এটাকে ভাজা হবে। তো বন্ধুরা, আমার চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, একটু জলটা ঝরা দিয়ে নিই। তোমরা অনেকেই হয়তো জেনে থাকো, চাউমিন যদি সিদ্ধ আমি জল ফুটিয়ে নিয়ে চাউমিনটা দিই, আর এক মিনিটের এই সরি এক সেকেন্ডের মতন ফুটিয়ে নামিয়ে নিই, আর নিয়ে না ঠান্ডা জল ঢেলে দিই, দিলে চাউমিনটা তোমার হচ্ছে আটকায় না, পুরো ঝরা ঝরা চাউমিন হয়। এই দেখো বন্ধুরা, এক ঘটি জল পুরো আমি ঢেলে দিলাম এর মধ্যে। এবার চাউমিনটা ঝরা দেবো, পুরো ঝরা ঝরা হবে, একটু গায়ে গায়ে লাগবে না। তো আর কি বলবো, এখানেও রুটি ভেজানো আছে, পুটকে রুটি খাবে, আর বড়টা একটা করে ফ্রি পায় রুটি খায় চিনি দিয়ে, বোনের রুটি হলেই। তো এখানে আমি আর বড় মেয়েটা চাউমিন খাবো। দেখো এখানে আলু কোটা হয়ে গেছে, আলু আর বাদাম দিয়ে চাউমিনটা হবে। আর তো বললাম আমি তোমাদের দাদা ভাই বেগুনি দিয়ে ভাত খাবে। তো আজকে তো বেশি কিছু বলার নেই। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের দিনটা খুব আনন্দ করে কাটালাম। আর আমার দিদি জামাইবাবুর মুখে প্রশংসার তো শেষ নেই দেখলে রান্না নিয়ে, তা আমার তো আর বলার অপেক্ষা রাখে না। তবে আমি কিন্তু কিছু শেখাইনি, নিজেরাই বললো খেয়ে দে। আরেকটা কথা বললেন শেষে আমার জামাইবাবু, মানে ওই কথাটা আমার এত মনে লেগেছে, শোনার সাথে সাথে আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছে। তো সেটা আমি ক্যাপচার করতে পারিনি, তোমাদের সামনে দেখাতেও পারিনি। মানে এত বলছেন, এত বছর পর মনে হলো যেন আমি মাসিমার হাতে খেলাম। মানে আগে সত্যি বিশ্বাস করে বলছে, একটা কথা বলবো, এতবার মাসিমা মেসোমশাইয়ের কাছে খেয়েছি, কিন্তু কেন জানি না এই জলের গ্লাসটা হাত দিতে গিয়ে মনে হলো যেন মাসিমার কাছে বসে খাচ্ছি। মানে আমি বলবো কি বলছেন কি এই কথাটা শুনে তো আমার গায়ে কাঁটা দিচ্ছে। যাক, তাহলে মায়ের অন্তরে ডেকেছে, মানে মাসিমা মানে আমার শাশুড়ি মা, হয়তো এনারা খুব যেতেন মা বাবার আমলে। আসলে এনা মানে এই দিদির মা অনেক ছোটবেলায় মারা গেছেন, যার জন্য আমার শাশুড়ি মাই ওনাদের কাছে মায়ের মতন, যার জন্য এনারাও যেমন মাসি বলে না, মাসিই মা,
আর মাকেও দেখেছি খুব মেয়ের মতন দেখতো এদেরকে। তো যার জন্য আমি বিয়ের পর থেকে দেখেছি এনারা খুব যাওয়া আসা করতেন আমাদের বাড়ি। তো যাই হোক, আর বেশি ভিডিও বড় করবো না, অনেকটা বড় হয়ে যাচ্ছে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর সেই একই কথা, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই চাই। আর হ্যাঁ, নতুন বন্ধুরা এখনও কিন্তু যারা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা চটজলদি। আর বেল আইকনটা টিপতে কিন্তু কেউ ভুলো না, কেমন? টাটা।